Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই আমি স্বাগত। আজকে আমরা শিখব ক্লাস থ্রির ইংরেজি ক্লাসের কিছু শূন্যস্থান। এই শূন্যস্থানগুলি কিভাবে করতে হবে সেই বিষয় নিয়ে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমরা একটু খেয়াল করো, এই যে হেল্প বক্স কথাটি লেখা আছে না, হেল্প বক্স, হেল্প মানে হচ্ছে সাহায্য করা, বক্স মানে হচ্ছে বাক্স, অর্থাৎ সাহায্যকারী বাক্স বা বক্সের মধ্যে কিছু তোমাদের শব্দ অর্থ দেওয়া আছে, কিছু ওয়ার্ড লেখা আছে। এই ওয়ার্ডগুলি দিয়ে আজকের এই সাতটা শূন্যস্থান পূরণ করতে হবে। এই শূন্যস্থান পূরণ করার আগে আমাদের জানতে হবে যে হেল্প বক্সের মধ্যে কি কি শব্দ অর্থ আছে এবং প্রত্যেকটা শব্দ অর্থ আমাদের মানে আগে জানতে হবে। তাহলে তোমরা যদি একটু খেয়াল করো বোর্ডে, এই যে আমি বা দেখে লিখে রেখেছি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে কি beside. beside মানে হচ্ছে কারো পাশে বোঝাবে, যদি কোনো কিছু পাশে থাকে তাহলে সেক্ষেত্রে beside বোঝাবে, ওকে। এবার front of মানে, front of মানে হচ্ছে কোনো কিছু সামনে যদি থাকে তাহলে সেটা আমরা লিখবো হচ্ছে front of, বুঝতে পারলে? এইবার আছে হচ্ছে below। Below মানে হচ্ছে কোনো কিছু নিচে, কোনো জিনিস যদি নিচে থাকে অর্থাৎ নিচে বোঝাতে সেটা হচ্ছে আমরা below ব্যবহার করব। above মানে হচ্ছে ওপরে, above মানে উপরে, অন মানে উপরে, এবং আরেকটা আমি লিখে রেখেছি সেটা হচ্ছে ওভার। এই যে তিনটে above, on, over, এই তিনটে, এই তিনটে মানে একই, প্রত্যেকটা মানে হচ্ছে উপরে। এখন আমাদের জানতে হবে above কখন ব্যবহার করা হয়, অন কখন ব্যবহার করা হয় এবং ওভার কখন ব্যবহার করা হয়। এই তিনটে বিষয় আমরা একটু জেনে নিই। যদিও তোমাদের ওভার দিয়ে এর মধ্যে নেই, আমি একটু লিখে রেখেছি, যেহেতু হেল্প বক্সের মধ্যে নেই আমি একটু লিখে রেখেছি, কারণ তিনটে হচ্ছে রিলেটেড, সেই জন্য আমি একটু লিখেছি এবং এই তিনটে সম্বন্ধে আমরা একটু জানি। তারপরে অন ব্যবহার করা হবে তখনই যখন কোনো জিনিসের উপরে, কোনো কিছুর উপরে একটা জিনিস আছে, যেমন টেবিল হতে পারে, বই হতে পারে, চেয়ার হতে পারে ইত্যাদি। এইসবের উপরে যদি স্পর্শ অবস্থায় থাকে বা টাচ অবস্থায়, কি বললাম, স্পর্শ বা টাচ, স্পর্শ, স্পর্শ অবস্থাতে যদি থাকে তাহলে সেক্ষেত্রে অন ব্যবহার করবে। কোনো কিছুর উপরে স্পর্শ করে আছে তাহলে অন। এবং above আমরা ব্যবহার করব বেশি উচ্চতায় না, অল্প একটু উচ্চতায়। দেখা গেল সাত ফিট, আট ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এরকম যদি উচ্চতাতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, above ব্যবহার করব। এবং এই যে ওভার, ওভারটা তখনই ব্যবহার করা হয় যখন অনেক উঁচা বা উচ্চতাতে বা উঁচা দিয়ে যখন কোনো কিছু যায়, যেমন কি আমাদের প্লেন যায়, হেলিকপ্টার যায়, এইরকম উচ্চতা দিয়ে যদি কোনো কিছু যায় তাহলে সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। বোঝা গেছে? তাহলে ওভার কখন ব্যবহার করা হয়, অন কখন ব্যবহার করা হয় এবং অ্যাবাভ কখন ব্যবহার করা হয়, তিনটে জিনিস সুন্দরভাবে আমাদের আগে বুঝতে হলো, তাই তো? তারপরে আছে আমাদের behind. Behind মানে কোনো কিছুর পেছনে যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা behind ব্যবহার করব। আরেকটা কি আছে? ইন। ইন মানে কারো কিছু ভেতরে বা মধ্যে যদি থাকে, মধ্যে বা ভেতরে, এই যে আমি লিখে রেখেছি ভেতরে বা মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। তাহলে আমরা প্রত্যেকটি শব্দ এখানে জেনেছি এবং প্রত্যেকটির বাংলা বুঝেছি। এইবার আসবো আমরা এক নম্বরে। কি আছে? The fan is dash my head. Fan, fan dash my head, আমার মাথার উপরে। তার মানে ফ্যান কোথায় থাকে? আমার মাথার উপরে থাকে না, মাথার উপরে, উপরে ঘুরতে থাকে ফ্যান। ফ্যানটা কোথায়? একটা সিলিং ফ্যান ঘুরতে থাকে কোথায়? মাথার উপরে। তাহলে উপরে, এটা হচ্ছে বেশি উচ্চতা না, হালকা মিডিয়াম উচ্চতা, যেমন ছ ফিট, পাঁচ ফিট, দশ ফিট এরকম উচ্চতার মধ্যে আছে না? তাহলে সেক্ষেত্রে কি ব্যবহার করা হয়? অ্যাবাভ, অর্থাৎ এক নম্বরে থাকবে অ্যাবাভ, অ্যাবাভ। তাহলে the fan is above my head, অর্থাৎ ফ্যানটি আমার মাথার উপরে আছে। বুঝে গেল? দুই নম্বরে this pen is, এই কলমটি ড্যাশ the box. একটা পেন কার মধ্যে ঢোকানো থাকে? কোনো বক্স বা বাক্সের মধ্যে ঢোকানো থাকে না? প্রত্যেকটা পেন যখন আমরা নিই কোনো কভারের মধ্যে বা কোনো বাক্সের মধ্যে ঢোকানো থাকে। তাহলে এখানে this pen is dash the box, অর্থাৎ ইন the box. In কখন ব্যবহার করা হবে? এই যে লিখে রেখেছি, যখন কোনো কিছুর ভেতর বা মধ্যে থাকবে সেক্ষেত্রে ইন ব্যবহার করা হবে। তাহলে এখানে হবে in. This pen is in the box, অর্থাৎ কলমটি বাক্সের মধ্যে ঢুকানো আছে। এবার তিন নম্বরে the bottle is dash the table. The bottle, bottle মানে হচ্ছে বোতল, is dash the table, টেবিলের ওপরেও থাকতে পারে, টেবিলের নিচেও থাকতে পারে কোনো একটা বোতল। তাহলে ওপরে বোঝাতে কী ব্যবহার করেছে? স্পর্শ অবস্থায় আছে মানে অন ব্যবহার হবে। এবার যদি নিচে থাকে তাহলে below ব্যবহার করা হবে। এই যে below, দেখো below মানে কোথায় আছে? below মানে নিচেও লিখতে পারি এটাতে আমরা, আবার ওপরেও লিখতে পারি। তাহলে এখানে আমরা অনও ব্যবহার করতে পারি, আবার below ব্যবহার করতে পারি। ওকে, below দুটোর যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি, কোনোটাই কাটবে না। এইবার চার নাম্বারে the duster is dash the table. ডাস্টারটা কোথায় আছে? টেবিলের ওপরে আছে। এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট, নিচে রাখবো না আমরা, ওপরে রাখবো। তাহলে the duster is dash the table, on the table, ওপরে লেগে আছে। স্পর্শ অবস্থায় থাকলে অন হয়, স্পর্শ অবস্থায় থাকলে অন হয়, তাহলে অন হবে এক্ষেত্রে। তারপরে পাঁচ নাম্বারে the bag is dash the girl. The bag is dash the girl. ব্যাগটা কোথায় আছে? The girl, মেয়েটা। তাহলে মেয়েটার পাশে থাকতে পারে, মেয়েটার পেছনেও থাকতে পারে, আমরা যেটা দিব সেটাই হবে, কোনোটাই কাটবে না। তাহলে the bag is dash the girl. আমরা যদি এটা দিয়ে দিই beside the girl, পাশে দিই beside, beside the girl, অর্থাৎ মেয়েটির পাশে ব্যাগটি আছে। বা behind, আমরা যদি এখানে behind দিই, বিহাইন্ডও দিই তাও কাটবে না। Behind, behind the girl, অর্থাৎ মেয়েটির পেছনে ব্যাগটি আছে, বা the bag is beside the girl, মেয়েটির পাশে ব্যাগটি আছে, যেটা দিবা সেটাই হবে, কোনোটাই কাটবে না। ছ নম্বরে the board is dash the chair. The board মানে হচ্ছে ব্ল্যাকবোর্ড বা বোর্ড হতে পারে। The board is dash the chair, অর্থাৎ বোর্ড কোথায় আছে, বোর্ডটা কোথায় আছে, চেয়ারের সবসময় কোথায় থাকে, পেছনে থাকে, চেয়ারের পেছনে। তাহলে board, the board is dash the chair, পেছনে বলতে এখানে behind, behind হবে, B E H I N D, behind the chair. তাহলে the board is behind the chair, অর্থাৎ বোর্ডটি চেয়ারের পেছনে আছে। সাত নম্বরে the tree is dash of the chair. The tree is, the tree is dash the chair, অর্থাৎ গাছ, গাছটি কোথায় আছে, the tree is dash the chair, গাছটি কোথায় আছে, চেয়ারের। এখানে আমরা সামনেও দিতে পারি বা পেছনেও দিতে পারি, কোনোটাই কাটবে না। The tree is dash the chair, গাছটি চেয়ারের সামনে আছে বা গাছটি চেয়ারের পিছনে আছে, কোনোটাই কাটবে না। এর মধ্যে আমাদের কি কি আছে, বাকি কোনটা সেটা দেখো, front of, front of সামনে দিই, তাহলে the tree is front, front of the chair, front of, এখানে অলরেডি অফ আছে, তাহলে front of the chair, তাহলে আমরা দিতে পারি না front, F R O N D, front of the chair, অর্থাৎ গাছটি চেয়ারের সামনে আছে। এখন যদি আমরা গাছটি চেয়ারের সামনে না দিয়ে পিছনে দিতাম তবু হতো, বুঝে গেল, পিছনে দিলে তবু হতো। The tree is, the tree is front of the chair, অর্থাৎ গাছটি চেয়ারের সামনে আছে বা গাছটি চেয়ারের পেছনে আছে। এখানে behind দাও তবু হবে, কোনোটাও কাটবে না, behind, behind. তাহলে দেখো এতগুলি অপশনের মধ্যে আমাদের এখানে ডবল আমরা দিতে পারতাম, এটা এটাতেও আমরা ডবল দিতে পারতাম, এটাতেও আমরা ডবল দিতে পারতাম, কোনোটাই কাটবে না, বোঝা গেল? তাহলে এই ছিল হচ্ছে তোমাদের ইংরেজি যে শূন্যস্থান পূরণ করতে বলেছিল হেল্প বক্সের মধ্যে থেকে, এই হেল্প বক্সের প্রত্যেকটা ওয়ার্ড ব্যবহার করে আমরা এখানে শূন্যস্থানগুলো পূরণ করলাম। আশা করি তোমাদের এইগুলো থেকে কোনো রকম সমস্যা থাকার কথা না, তোমরা একটু মনোযোগ দিয়ে প্রত্যেকটার বাংলা পড়বা, তারপরে এখানে বুঝে বুঝে সুন্দরভাবে শূন্যস্থানগুলি পূরণ করার চেষ্টা করবা। তাহলে চলো আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী পার্ট নিয়ে।